ও আজকে সে পাগলাটা এসেছে, ওর কাছ থেকে আজকে কিছু খেতে হবে। পাগলা তো কিছু খাতি দেয় না, সমস্যা হয়ে যায় বুঝছেন। আজকে এসেছে। এ পাগলা,
এই তুই পাগলা বলতেছিস কেন আমার?
ও তো পাগলা দেখা যায় বুঝলি তো, একটু পাগলা বললাম আর কি।
এ পাগলা বলিস নি ভাই, বুঝতে পারছিস? আমার সেলস্য লাগে বুঝলি, এই দেখ, এই সেলস্য লেগেছে, আমি ভয় পাইছি। আর এই দেখেছিস,
এই একটা শর্ট দেবো তোর, সেলার সঙ্গে সেলার সঙ্গে বল সমস্যা।
এই সেলস্য ভাই, এই নাক দিয়ে পানি দেখ, নাক দিয়ে পানি আসতেছে।
এ আরে কি কি মুছতেছিস কি?
এ ভাই জামা, ফোনের জামা, ফোন কিনবো, 2 মাস আগে কিনেছি, এর গায়ে ময়লা হচ্ছে বুঝলি তাই।
এই পাগল, মানুষ আগে ফোন কেনে, তারপরে ঘরে ফোনের ব্যাক পার। তুই ফোনের জামা কনে বলি
ভাই এ শোন, এ ভাই এই শোন একটা কথা, আমার কিন্তু রাগ হয় বুঝতে পারছিস?
বল। হ্যাঁ তোর অনেক রাগ,
তুই আমার পাগলা বলবি নে।
মিস্টেক মিস্টেক, সরি সরি। ও তুই তো আর ইংরেজি বুঝবি নি।
না সরি মানে আমি বুঝি, বুঝতে পারছিস?
সরি মানে কি বুঝিস তুই?
আগে বলতাম না, এখন বুঝি।
বাবা কোন ক্লাসের স্কুল তুই?
হ্যাঁ আমি তো স্কুলে যাইনি। ওটা হাত দিস না ভাই, ও ফোন ও ও পড়ে গেল বুঝতে পারছিস? পড়ে যাই ট্রেনের তলায় পড়ে একটা এ ভেঙে ঠিক করা যায় ভাই, ট্রেনের তলায় পড়ে।
কেতলে বাড়ি ভেঙ্গে? খালি চিন্তা করেন, এ কি পাগল বলি কি আর আমি অমনি ট্রেনের তরে বলি না, চশমা ভেঙে যাচ্ছে। পাগল তো এমনি।
না আমি ভরতে গেলাম না, মুখে নুচি নেই তাই ভরতে গেলাম, ভরতে
কনে গেলে ভরত, আমি তো বাংলা সর্বনাশ করেছি।
ইন্ডিশাই।
ভরত ইন্ডিয়া সাহেব তো কোনোদিন নাম শুনি। এই তোর পাগল আমি অমনি বলি না রে, ওরা ভরত হবে না ভারত হবে, আরে ইন্ডিয়া হবে না ইন্ডিয়া হবে।
কেন? ওই ওই তাই হবে, ভারতেই হবে।
হ্যাঁ
তা ওই ওই মুখে রুচি নেই বুঝলি না।
রুচি নেই। আহা
সেদি এই আমার আম্মা 2 কেজি চালের ভাত রান্না কইর, 2 কেজি চালের ভাত, তরকারি টরকারি কিছু ছিল না, তা 2 কেজি চালের ভাত আমি খেয়ে ফেলাইলাম বুঝলি।
হ্যাঁ তোমার আম্মা। হ্যাঁ কজনে?
আমি এক তা ওই আমার মা বলি, খোকা তোর মুখে রুচি নেই, তাই আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম। ওই কোন জায়গার কথা বললি?
আমার মাথায়।
না না ভরতে।
আমি এর কারণে আনলাম দেখি, আমি তো পাগল হয়ে যেতে নিজে।
এ ভাই তা ওই ওখানে গিয়ে ডাক্তারের বলেছি যে ডাক্তার আমার মুখে রুচি নেই। তা ডাক্তার কি বলি জানিস? এ ভাই দেখ, আমার মুখে যখন রুচি আসে তখন আমি খাই।
তুই কি ছোট মানুষ?
কেন?
কি ওরা
এ তো খাওয়া ছেলেপিলে খায় না দেখিনি, এটা নেই ভাই, ফুরাই গেছে বুঝলি। থাক পকেটে থাক। তা চশমাটা দে ভাই। এ ভাই এ ঠিক করা যায় না?
যাই
কোন জায়গায় ঠিক করে ভাই?
যে জায়গায় লাশ পথে সে জায়গায়।